ট্রেন্ডকে ফলো করে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে ফটোগুলো দেখছো এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো এটা কীভাবে বানাবে দেখো। তো এটার জন্য তুমি চলে আসবে প্রথমে প্লে স্টোরে, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। তুমি এর জন্য তো প্রথমে চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে তুমি সার্চ করবে ChatGPT, ChatGPT search করবে, দিয়ে তোমার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। অ্যাপটার লোগোটা দেখে প্রথমে অ্যাপটাকে ইনস্টল করে নেবে। আমার অ্যাপটা ইনস্টল হয়েছে, তাই প্রথমে আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো আমি প্রথমে অ্যাপটাকে ওপেন করে নিলাম। তারপরে এখানে এসে তোমাকে একটা প্রম্পট লিখে নিতে হবে, যেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওই প্রম্পটটা তুমি কপি করে নেবে, তারপরে চলে আসবে ChatGPT অ্যাপের মধ্যে। তো তুমি ChatGPT অ্যাপের মধ্যে এসে এখানে এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপরে তুমি যেই ছবিগুলো দিয়ে বানাতে চাও সেই ছবিটা দিয়ে দেবে। তোমার Free Fire লোগোর একটা ছবি দিয়ে দিবে। আর তুমি যদি ক্যারেক্টার মানে Free Fire character দিয়ে বানাতে চাও তো ক্যারেক্টারের ছবি দিয়ে দিবে। আর যদি তুমি চাও কি তোমার ফটো দিয়ে বানাতে চাও ওখানে, তাহলে তুমি তোমার ফটোটা এখানে দিয়ে দিবে। আর এখানে এই your text লেখা আছে, ইউর টেক্সটটাকে কেটে তোমার নামটা দিয়ে দাও, বা তোমার গেমে যেই নামটা দিয়ে দেওয়া আছে ওই নামটা এখানে লিখে দিবে। তারপরে এখানে কিছুক্ষণ লোডিং করতে দেবে। তারপরে তুমি এখানে সেন্ড করে দেবে ChatGPT অ্যাপের মধ্যে। তারপরে ChatGPT app এখানে জেনারেট হতে শুরু করে দেবে। তারপরে তোমার সামনে কিছুক্ষণ ওয়েট করার পর তোমার জেনারেট হয়ে চলে আসবে ছবিটা। তো তুমি এখানে দেখতে পাচ্ছ চলে এসছে ছবিটা। তো এখানে একটা সেভ অপশান দেখতে পাবে, এই সেভ অপশানে একবার ক্লিক করে দিলে তোমার ছবিটা সেভ হয়ে যাবে। তো এরকমভাবে তুমি আরও অনেক ছবি জেনারেট করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, ওই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ও বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না যেন।